আইন আছে খাতায় লিপিবদ্ধ হয়ে, তা কার্যকর হয় না কো জনতার মাঝে, কারণ এদেশের আইন চাপা পড়ে কুরাজনীতিতে। তাই তো হাজারো মায়ের কোল খালি হলেও বিচার নাহি মেলে। ক্ষমতার লোভে তারা সবই করিতে পারে, ন্যায়ের কথা বলিতে গেলে জীবন নেয় কেড়ে, তবুও বিচার নাহি মেলে। এদেশের বুকে কি হাদি আরও জন্ম নিবে, যে দেশে বিচারের নামে শুধু সান্ত্বনাই মেলে? জনগণের টাকায় সরকারি আমলা তারা চালায়, তবুও জনগণ নিরাপত্তা নাহি পায়। তাহলে কি হবে এত বাহিনী দিয়ে, যারা থাকতে খুনিরা দিব্যি বেড়ায় ঘুরে? এত রাস্তাঘাট ব্রিজ সেতু দিয়ে কি হবে আমার, যদি আমার ভাইয়ের জীবন গেলে না পাই তার বিচার? আরে না পারিস যদি বিচার করতে, ছেড়ে দে তোদের আসন। এখন যারা ন্যায় বিচার করতে পারবে তারাই করবে শাসন।